সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির এপ্রিল দু হাজার চব্বিশের দৈনিক পথ চলা নিয়ে আলোচনা করব। তো বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি এপ্রিল দু হাজার চব্বিশে আপনাদের পঞ্চমভাবে ফিফথ হাউসে পূর্ণগ্রাস সূর্যগ্রহণ হতে চলেছে আটই এপ্রিল। তো পঞ্চম ভাব প্রারব্ধ পূর্ব পুণ্যের জায়গায়, যেখানে যেটা বৃহস্পতির ঘর, যে বৃহস্পতি ষষ্ঠভাবে বসে আছে, সেখানে এই সূর্যগ্রহণের কারণে আপনাদের কিন্তু ওভারঅল লাইফে একটা বড় মাপের আকস্মিক পরিবর্তন আসতে পারে। কর্মক্ষেত্রে ডিস্টারবেন্স হতে পারে, সন্তানকে নিয়ে ডিস্টারবেন্স। যারা গর্ভবতী তারা প্লিজ বি ভেরি কেয়ারফুল, কারণ এই পঞ্চমে রাহুযুক্ত হবে মঙ্গল তেইশে এপ্রিল, তার আগে অবধি মঙ্গল শনিযুক্ত হয়ে থাকছে। তো ওভারঅল কিন্তু পরিস্থিতি ভালো না। বুধ অষ্টমপতি মাসের প্রথম দিন ডে ওয়ান রেট্রোগ্রেড মোশনে যাচ্ছে সিক্সথ হাউসে। পঞ্চমপতি বৃহস্পতিকে নিয়ে, সন্তানকে নিয়ে কিছু ক্রিটিক্যাল অবস্থা তৈরি হতে পারে। এই বুধ নাইনথ এপ্রিল বক্রগতিতে ফিফথ হাউসে প্রবেশ করবে। পঞ্চমে গিয়ে নিচস্থ বক্রী বুধ রাহুযুক্ত, শুক্রযুক্ত, রবিযুক্ত হবে। তারপর এই বুধ চব্বিশে এপ্রিল ডাইরেক্ট হবে। শুক্র পঁচিশে এপ্রিল অবধি মিনে থাকছে তুঙ্গস্থ হয়ে। নানান রকম প্রেম, প্রেমের সম্পর্ক, কোনো রকম লাভ লাইফের পার্টনার বিচ্ছেদ হয়ে যাওয়া, পুরনো কোনো সম্পর্ক ফিরে আসা, এরকম নানান রকম গোলযোগ, নানান রকম কনফিউজিং অনেক রকম ইভেন্টস কিন্তু হওয়ার সম্ভাবনা আপনাদের জীবনে। মেষ রাশিতে রবি প্রবেশ করবে থার্টিন্থ এপ্রিল, সেখানে বৃহস্পতির অবস্থান আছে। তুঙ্গস্থ রবি বৃহস্পতিকে নিয়ে কর্মক্ষেত্রে কিন্তু আপনারা শুভ ফল পাবেন। তারপর থার্টিন্থ এপ্রিল অবধি রবি মিনে থাকছে রাহুযুক্ত হয়ে, কর্মক্ষেত্রে কিছু সমস্যা, মান মর্যাদাকে রক্ষা করাটা একটা বিশেষ পরিস্থিতি, ইস্যু, একটা চ্যালেঞ্জ হবে। তো ওভারঅল আপনাদের এই ফিফথ হাউসের রাহু বক্রী নিচস্থ বুধ, মার্গী নিচস্থ বুধ, রাহু মঙ্গল, রাহু শুক্র, রাহু রবি, ফিফথ হাউসে অনেক রকম প্লেয়ার্স, অনেক রকম গেমস। এবং ছয়ই এপ্রিল শনি নক্ষত্র পরিবর্তন করবে, শতভিষা থেকে পূর্ব ভাদ্রপদে প্রবেশ করবে। বুধ এবং মঙ্গল দুটো মেজর ডিস্টারবেন্সের জায়গা, এবং এই দুটো ডিস্টারবেন্সের কারণে একটা শারীরিক চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট, অস্ত্রোপচার হওয়ার সম্ভাবনা আর পারিবারিক কিছু সুখ শান্তি বিঘ্নিত হওয়ার সম্ভাবনা। দুটো আলাদা বিচ্ছিন্ন ভিডিওতে আমি মন্ত্র সাধনা দিয়েছি, আজকে আবারও উল্লেখ করে দিচ্ছি। বুধের জন্য বিশেষ শক্তিশালী পৌরাণিক মন্ত্র প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। প্রিয়াঙ্গু কালিকা শ্যামম রূপেণ প্রতিম বুধম সৌম্যম সৌম্য গুণোপেতম তম বুধম প্রণমাম্যহম ওং আইং স্ত্রীং শ্রীং বুধায় নমঃ। এবার মঙ্গলের জন্য আমি আপনাদের একটা অত্যন্ত শক্তিশালী দক্ষিণ ভারতের তামিল ভাষার মন্ত্র দিয়েছি, যেটা স্বয়ং ভগবান কার্তিক লর্ড মুরুগান অরুণাগিরিনাথর নামে এক প্রসিদ্ধ ফোরটিন সেঞ্চুরি তামিল সিদ্ধ পুরুষকে প্রদান করেছিলেন। বিনাই ওডা ভিডুম কাঠির ভেল মারাভেন, বিনাই ওডা ভিডুম কাঠির ভেল মারাভেন। এই দুটো মন্ত্রকে অবলম্বন করে চলুন, অবশ্যই সুরক্ষিত থাকবেন এবং শুভ ফল পাবেন। কারণ বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি আপনাদের মধ্যে এমনিই একটা প্রতিবাদ করার একটা ক্ষোভ, একটা বিদ্বেষ, একটা প্রতিহিংসা পরায়ণতা আছে। You are likely to get into trouble more easily. তো আপনাদের জন্য কিন্তু আরও অনেক বেশি সংযম, সতর্কতা, সাবধানতার প্রয়োজন আছে। মাসের প্রথম দুটো দিন first and second April twenty twenty four বিশেষভাবে ভাগ্যের সহায়তা পাবেন। নানানভাবে এক্সিস্টিং সমস্যার সমাধান হবে। সন্তানকে নিয়ে দুশ্চিন্তা থাকলে সেটা কিছুটা কমবার সম্ভাবনা, আর্থিক উন্নতি এবং ওভারঅল একটা সুখ শান্তির পরিবেশ। থার্ড অ্যান্ড ফোর্থ কাছাকাছি কিছু ভ্রমণ, ভাগ্য পরিবর্তনের সম্ভাবনা, কর্ম পরিবর্তনের সম্ভাবনা। ফিফথ অ্যান্ড সিক্সথ পাঁচ আর ছয়ই এপ্রিল দু হাজার চব্বিশ বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, গৃহপ্রবেশ না করতে পারলেই ভালো, গৃহ থেকে দূরে থাকতে পারলেই ভালো, কারণ বাড়িতে আগুন জ্বালার মতো অবস্থা, প্রচণ্ড হাই টেম্পার, মেজাজ সপ্তমে থাকবে, বিবাদ প্রবণতা মায়ের সঙ্গে, পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে। তো এই জায়গাটাতে ভীষণভাবে নিজেকে সংযত রাখতে হবে, কিন্তু আর্থিক দিকে বিশেষ শুভ। তো ফোকাসটা ফিনান্সিয়াল দিকে রেখে নিজের হট টেম্পারকে একটু কুল রাখতে হবে।
Seventh and eighth April twenty twenty four বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, সেন্টিমেন্টাল আবেগপ্রবণ হয়ে কিছু ভুল সিদ্ধান্ত, কিছু ভুল সম্পর্কে প্রবেশ করা, সেখান থেকে দাম্পত্য জীবনে ডিস্টারবেন্স ইত্যাদি, নামযশ হানি হওয়া, অপবাদ হওয়ার সম্ভাবনা। এবং টোটাল সোলার এক্লিপসের সময় সাডেন চেঞ্জেস জীবনে তো আশা করতেই পারেন। কর্মচ্যুতি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকছে, be very careful. Ninth R tenth সন্তানকে নিয়ে, বাবাকে নিয়ে কিছু সমস্যা হতে পারে, তবে কর্মক্ষেত্রে বিশেষ কিছু আকস্মিক লাভ হওয়ার, উন্নতি হওয়ার সম্ভাবনা। ইলেভেন টুয়েলভ থার্টিন্থ বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি, দূরভ্রমণ, দাম্পত্য জীবনে সুখ শান্তি বৃদ্ধি, আয় উন্নতির যোগ, বিশেষভাবে ক্রিয়েটিভ ফিল্ডে সাকসেস। শরীর স্বাস্থ্য কিন্তু কিছুটা আরোগ্য লাভ করবেন, আগে থেকে বেটার থাকবেন। চোদ্দো আর পনেরো, ফোরটিন্থ অ্যান্ড ফিফটিন্থ মন মানসিকতার মধ্যে ডিস্টারবেন্স, অ্যাক্সিডেন্টের যোগ দেখা যাচ্ছে, বাবার জন্য অশুভ প্রভাব দেখা যাচ্ছে। ষোলো আর সতেরো আপনারা বিশেষভাবে শুভ যোগ, শুভ ফল পাবেন। মন বিক্ষিপ্ত থাকবে, ডাজন্ট ম্যাটার। বিদেশের যোগাযোগ, কর্ম পরিবর্তনের যোগ, আর্থিক উন্নতির যোগ দেখা যাচ্ছে। আঠেরো উনিশ কুড়ি বিশেষভাবে কর্মক্ষেত্রে একটা লাভবান হওয়া, উন্নতি হওয়ার যোগ, তবে মন মানসিকতার মধ্যে যে উগ্রতা, যে রাগ ক্রোধ, সেটাকে অবশ্যই কন্ট্রোল করতে হবে। একুশ আর বাইশ আকস্মিকভাবে ভাগ্যের সহায়তা, তবে বাবার সঙ্গে কিছু ভুল বোঝাবুঝি হতে পারে, বাবার স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা দেখা দিতে পারে। তেইশ চব্বিশ পঁচিশ দূরভ্রমণের যোগ, কর্মক্ষেত্রে বিদেশ যাত্রার সম্ভাবনা, উচ্চবিদ্যায় সাফল্য, অর্থ ব্যয়ের প্রভূত একটা প্রভাব দেখা যাচ্ছে। ছাব্বিশ আর সাতাশ মন মানসিকতার মধ্যে একটা রাগ, ক্রোধ, বিদ্বেষ, একটা বিরক্তি, ইরিটেশন, বাবা মা দুজনের জন্যই কিছু উৎকণ্ঠা, উদ্বেগ সৃষ্টি হতে পারে। আঠাশ আর উনত্রিশ আবার সন্তানের জন্য বিশেষ শুভ, সন্তানের কর্মপ্রাপ্তি, উচ্চবিদ্যায় সাফল্য এবং আপনাদেরও কিছু জীবনে আর্থিক উন্নতি, ওভারঅল কমফর্ট জোন ইনক্রিজ করার সম্ভাবনা। তিরিশে এপ্রিল দু হাজার চব্বিশ বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন, মাসের শেষ দিন, কাছাকাছি কিছু শর্ট ট্রাভেলস, কিছু প্রতিবেশী দেশের সঙ্গে কিছু যোগাযোগ হওয়া, ভাগ্যোন্নতি, কর্ম পরিবর্তনের যোগ।
বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, প্লিজ বি কেয়ারফুল। আপনাদের পঞ্চমভাবে প্রারব্ধ পূর্বপুণ্যের তিরিশ ডিগ্রিতে total solar eclipse, this can be life changing, game changing. তো ওভারঅল নিজেদের কোনো নামযশ হানি হওয়া, কর্মক্ষেত্রে কোনো স্ক্যাম হয়ে যাওয়া, কোনো অ্যালিগেশন হওয়া, দাম্পত্য জীবনে সমস্যা হওয়া, অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়া, নানান রকম চ্যালেঞ্জেস থাকবে। খুব লো প্রোফাইল হয়ে জিরো রিস্ক নিয়ে চলতে হবে এবং বুধ আর মঙ্গলের যে মন্ত্র বলেছি সেটাকে অবলম্বন করে চললে অবশ্যই আপনারা ভালো থাকতে পারবেন। বৃশ্চিক রাশি আপনাদের ঢাইয়া চলছে, সুতরাং আপনাদের জন্য extra caution is a must. সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।